এখানে আছে হকিন্স ব্র্যান্ডের ডাবল হাঁড়ি, এক স্টিমার সহকার থাকবে।
আচ্ছা, হুম হুম এখানে আরেক হুম
এটা থাকবে একটা হাঁড়ি, এখানে একটা স্টিমার, এখানে আরেকটা হাঁড়ি। হুন্ডাই আছে টু পয়েন্ট এইট লিটার, মানে এখানে দুই কেজি রাইস করবেন, তিন কেজি থেকে সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারবেন।
হুম
এটা দুইটা হাঁড়ি থাকবে। ও মিয়াকো ওয়ান পয়েন্ট এইট এক কেজি করার জন্য এটা একটা নন স্টিক হাঁড়ি থাকবে, একটা স্টিমার থাকবে, এখানে আরেকটা থাকবে নন স্টিক হাঁড়ি।
আচ্ছা, ওয়ান পয়েন্ট এইট। হুম হুম দিচ্ছেন ভাইয়া?
প্রত্যেকটারে ওয়ারেন্টি থাকবে ফাইভ ইয়ার্স।
কিন্তু নিয়ে এলাম মাল্টি ফাংশনাল রাইস কুকার। শুধু ভাত না, আপনারা তরকারি থেকে শুরু করে দুনিয়ার যত হালাল খাবার আছে সবকিছু কিন্তু রান্না করে ফেলতে পারবেন মিয়াকো ব্র্যান্ডের। আর এইগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে কাশেম ক্রোকারিজ থেকে। বিস্তারিত জানবো, আমাদের রয়েছে কাশেম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি, আজকে দেখাবো মাল্টিফাংশনাল রাইস কুকার, যেটার ভিতরে আপনার ভাত, তরকারি, খিচুড়ি, মাংস, তেহারি, নেহারি ইত্যাদি ইত্যাদি রান্না করতে পারবেন।
সবকিছু, মানে কোনো চুলা লাগবে না, আলাদা কোনো হাঁড়ি লাগবে না।
সব কিছু, কোনো চুলা লাগবে না এবং কস্টটাও খুব কম লাগবে, খরচ কম।
আচ্ছা, খরচ কম। কত খরচ হবে?
এবং ধরেন আপনি যদি গ্যাসের চুলা রান্না করতেন, আপনার একটা হয় না বা দুইটাও লাগে, দুইটা ধরলে আমার তিন হাজার টাকা খরচ আসে মাসে, যদি একটাও লাগে পনেরোশো টাকা খরচ আসে।
হুম হুম রাইট।
আমার সেখানে যদি দুইশো থেকে দুইশো বিশ টাকা খরচ হয় তাহলে কেমন হয় ভাই?
হুম দুইশো থেকে দুইশো বিশ টাকা সারা মাস এই মাল্টি ফাংশনাল রাইস কুকারে।
দুইশো বিশ টাকা খরচ হয় সারা মাসে, তাহলে হ্যাঁ রাইস কুকারে, কারণ এটা ওয়াট কম এবং রান্নাটা হয় খুব সুস্বাদু এবং খুবই সুন্দর হয়, দ্রুত হয়।
আচ্ছা, হুম দ্রুত হবে।
হ্যাঁ, এখন এই মাল্টিফাংশনাল রাইস কুকারগুলোর এখন প্রচুর চাহিদা এই কারণে যে বিভিন্ন জায়গায় গ্যাস নাই, লাইন গ্যাস নাই, সকালে গ্যাস রান্না বসালে দুপুর পর্যন্ত হয়তো রান্না হইতেই থাকে, গ্যাস পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
তো আপনি কি না খেয়ে থাকবেন? এখন আপনার অফিসে যাবেন অথবা দোকানে যাবেন অথবা ব্যবসা বাণিজ্য যাবেন, আপনাকে টাইমলি তো আপনাকে বাড়িতে হবে।
হুম রাইট
এখন আপনার খাবারের জন্য বসে থাকতে হয়, অথবা ঘরের যে মেম্বার আছে তারা তো খেতে হবে।
রাইট।
এখন আপনি চিন্তা, আপনি চলে আসলেন, আপনি বাইরে খাবেন, কিন্তু ওনারা কোথায় খাবে? তো আসলে এখন রান্নার জন্য যে হ্যাসেলটা, সেটা আপনাকে দূর করার জন্য আজকে মাল্টিফাংশনাল মাল্টি রাইস কুকারটা নিয়ে আসছি, যেটা আপনার এখানে দুইটা সাইজ আছে, ছোট।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাত তরকারি ছাড়াও ভাজাভাজি ধরনের যত আইটেম আছে সবকিছু করা যাবে।
জি জি, সব করা যাবে, সব করা যাবে। জি হ্যাঁ।
আচ্ছা, এখানে কি কি সাইজ আছে বা কয়টা কোম্পানি আছে?
আচ্ছা, এখানে এখানে আছে হকিন্স ব্র্যান্ডের ডাবল হাঁড়ি, এক স্টিমার সহকার থাকবে।
আচ্ছা, হুম হুম আরেকটা হাঁড়ি।
এটা থাকবে একটা হাঁড়ি, এখানে একটা স্টিমার, এখানে আরেকটা হাঁড়ি, এবং এটা হলো আপনার নন একটা বড় কয়েলের ভিতরে ওয়ান এক কেজি রান্না করার জন্য, এটা পরিমাণ এক কেজি রান্না করার জন্য এইট লিটার।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার।
এটাতে এক কেজি রাইস রান্না করবেন, দুই কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুই কেজি মাংস।
এখন চাইলে আপনার নিচে ভাত হচ্ছে, উপরে স্টিম কাজ করতে পারবেন, ডিম ডিম আলু আলু সিদ্ধ দিতে পারবেন, অথবা মোমো অথবা আপনার বাঘা পিঠা।
হুম হুম
এইভাবে এই একটা দিয়ে বুঝে দিলাম, এগুলো সবগুলোতে হবে। ভিডিওটা আমরা দীর্ঘস্থ
সেম, জাস্ট আমরা সাইজগুলো হবে ডিফারেন্ট। আচ্ছা
ডিফারেন্ট, ব্র্যান্ডটা ডিফারেন্ট, আমরা দামটাও বলে দিব সাথে সাথে, কেমন?
আচ্ছা,
এখানে আরেকটা হাঁড়ি আছে, সাথে কি থাকবে সেটা থাকবে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে ফাইভ ইয়ার্সের, এই সাথে থাকবে একটা মেজারমেন্ট কাপ, একটা আপনার লাইন দেওয়ার কট, একটা থাকবে চামচ।
হুম হুম চামচ।
এই জিনিসগুলো আপনার একসাথে থাকবে, এটা প্রত্যেকটাই পাবেন সেমভাবেই।
আচ্ছা, দুইটা হাঁড়ি, একটা স্টিম, একটা ঢাকনা।
হ্যাঁ, একটা স্টিম, এটা যেমন ওয়ান পয়েন্ট এইট আছে, টু পয়েন্ট এইটও আছে আমাদের কাছে, যার যেটা লাগবে।
হুম হুম হুম
আমরা কিছু রাখছি, সবগুলো উঠে নেই। ওয়ান পয়েন্ট এইটের রেট হচ্ছে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা, এবং কি পনেরো দিন এই মাস থেকে, মানে যখন থেকে ভিডিওটা পাবলিশ হবে এতে পনেরো দিন আপনার কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ফ্রি থাকবে।
তিন হাজার পঞ্চাশ। ডেলিভারি চার্জও ফ্রি থাকবে এই তিন হাজার পঞ্চাশ টাকার ভিতরেই।
হ্যাঁ, তিন হাজার পঞ্চাশ টাকার ভিতরেই আপনাকে সুবিধা দিয়ে দিলাম।
ওয়াও, চমৎকার।
কাশেম ক্রোকারিজ থেকে থাকবে, হোলসেল বাজেটে হোলসেল রেটে থাকবে এই জিনিসটা, ঠিক আছে।
রাইট, ওকে। এরপর হচ্ছে হুন্ডাই আছে এখানে।
এরপরে হুন্ডাই আছে টু পয়েন্ট এইট লিটার, মানে এখানে দুই কেজি রাইস করবেন, তিন কেজি থেকে সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারবেন।
হুম হুম
এটা দুইটা হাঁড়ি থাকবে।
আচ্ছা,
এটা তো আপনার এই যে স্টিলের হাঁড়ি থাকবে একটা, একটা থাকবে নন স্টিকের হাঁড়ি, ঠিক আছে।
হুম, নন স্টিকের হাঁড়ি, হ্যাঁ,
এটা এটা রেট থাকবে মাত্র অনলি ফর পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
জি, এটারও আপনার টু পয়েন্ট এইট আছে, ওয়ান পয়েন্ট এইট আছে, যার লাগবে ফোনে বিস্তারিত জেনে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা দেখবো হচ্ছে মিয়াকো
হ্যাঁ, এরপরে থাকবো মিয়াকো ওয়ান পয়েন্ট এইট, এক কেজি করার জন্য। এটা একটা নন স্টিক হাঁড়ি থাকবে, একটা স্টিনার থাকবে, এখানে আরেকটা থাকবে নন স্টিক হাঁড়ি।
ওয়ান পয়েন্ট এইট। হুম হুম আচ্ছা আচ্ছা,
ভাত একটাতে, তরকারি একটাতে রান্না করবেন অথবা অন্যান্য আইটেমগুলো রান্না করবেন, এখানে স্টিম করবেন, ঠিক আছে।
হুম হুম
এটা আমরা দেখাই দিচ্ছি, এটা রেট থাকতেছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে পনেরো দিন যাবত, ঠিক আছে।
বত্রিশশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আছে টু পয়েন্ট এইট লিটার, দেখেন এটাতে দুই কেজি দুই কেজি করার জন্য দুইটাই নন স্টিক হাঁড়ি থাকবে, স্ক্রিনশট নিয়ে নেন।
টু পয়েন্ট এইট বড় ফ্যামিলির জন্য। আচ্ছা,
এটা থাকবে, এটা থাকতেছে অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা, পনেরো দিন যাবত এই রেট থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আটত্রিশশো পঞ্চাশ ফ্রি থাকবে।
এবার আসেন, এটা কালারিং আছে, এটা যেমন স্টিল বডি, এটা আছে কালার বডি।
হুম আচ্ছা
এখন যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। টু পয়েন্ট এইট লিটার, হ্যাঁ হাঁড়ি সেম থাকবে এবং এটার দামও সেম থাকবে আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা কি হাড়ি সেম থাকবে? আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ।
জি, আটত্রিশশো পঞ্চাশ, এটাও আটত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এইখানে যে সুইচগুলো আছে, এটা যখন আমি লাইন দিব, লাইন দেওয়ার পরে কিভাবে কি করতে হবে সেটা একটু বলে দিবেন ভাইয়া।
জি হ্যাঁ রাইট, সুন্দর একটা প্রশ্ন করছেন। আচ্ছা, একবারে ইজি একটা কোশ্চেন, সুন্দর একটা কোশ্চেন করছেন। অনেকেই রান্না করতে জিনিসটা বোঝে না।
হুম
আমি যখন লাইন দিব এখানে অর্মে লাইনটা আসবে, অর্মে লাইট দেখা যাবে।
হুম আচ্ছা,
হ্যাঁ, যখন আমি কুকিং দিয়ে দিব, এটা নামাই দিব, কুক হচ্ছে, এখানে কুকিং লাইট চলে আসবে, এটা অফ হয়ে যাবে।
হুম, লাল লাইট জ্বলবে।
যখন রান্নাটা বসাই দিবেন আপনার লাল লাইটটা জ্বলবে, রাইস হয়ে গেলে অটো বন্ধ হবে।
আচ্ছা,
তরকারির ক্ষেত্রে আপনি ঝোল রাখলে এটা আপনি দেখে শুনে রান্না করে উঠে নেবেন, ঠিক আছে।
হুম আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
প্রত্যেকটারে ওয়ারেন্টি থাকবে ফাইভ ইয়ার্স, ফাইভ ইয়ার্সের জন্য ওয়ারেন্টি থাকতেছে। আপনি আমাদের মেমোতের ডেট থেকে পাঁচ বছরের ওয়ারেন্টি সার্ভিস পিরিয়ড পাবেন। সারা বাংলাদেশে আপনার প্রোডাক্ট পাঠিয়ে থাকে এবং প্রোডাক্ট আইসে থাকে।
পাঁচ বছরের। আচ্ছা
সমস্যা হলে আমার কাছে পাঠিয়ে দেবেন, ফোনে একটা ফোন দিয়ে বলবেন যে ভাই আমার এটা সমস্যা, এটা কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস দিয়ে দিবে, আমি ফ্রি সার্ভিস করে দিব আপনাকে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকছে, হ্যাঁ, প্রত্যেকটার জন্য পনেরো দিনের জন্য।
জি জি,
আচ্ছা, তাহলে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন ভাইয়া।
একবার ইজি লোকেশন, এই যে তিনটা নাম্বার দেওয়া আছে এখানে, এই নাম্বারগুলোতে আপনি ফোন করে আমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং আপনার যদি ঢাকার ভিতরে হয় ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
হুম হুম আচ্ছা, হুম
প্রত্যেকটা প্রোডাক্টের যে একটা রেঞ্জ আছে সেখান থেকে পাঁচশো টাকা কমিয়ে বাকি টাকাটা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এগুলো নিতে পারবেন।